Goutam Ganga vlog স্বাগত। তো আজকে এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে ফেরার পথে দেখছি কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, যে ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা বানানো। অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগলো। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে বা কেমন হয়েছে, ভিউটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে কমেন্টে ভাই বন্ধুরা। তো দেখতে থাকুন, আমরা এখান থেকে ভিতরে ঢুকবো, দেখি কি কি হচ্ছে, কি হচ্ছে ভিতরে বা কিছু কোনো প্রোগ্রাম শুরু হয়েছে। তো একটা মেলার মতন বসেছে, যে কোনো অনেক কিছু খাবারের আইটেমও আছে ভাই, তো দেখতেই পাচ্ছেন। তো মাইকের মাইক সেটের কোনো প্রবলেম আছে, যে মাইক সেটের কোনো প্রবলেম আছে যে কারণে বেজে যাচ্ছে। তো পারফরমেন্সটা করতে পারছে না, মাইক সেটের কোনো একটা প্রবলেম হচ্ছে বলে যে কারণে হচ্ছে না, ওদের প্রবলেম হচ্ছে। তো আপনাদের কাছে সব কিছু তুলে ধরবো এখানে কি আছে না আছে, তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন। এখানে প্রচুর বস্তা আছে, এখানে বোদা আছে পনেরো টাকা আছে, সামোসা দশ টাকা। তো এরা সবাই দোকান নিয়ে বসেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে চাপাটি চল্লিশ টাকা। এটা আঙ্গনবাড়ি আঙ্গনবাড়ি স্কুলের তরফ থেকে বসেছে এখানে সবাই, তো দেখতেই পাচ্ছেন। তো আমি ভিউটা কাছ থেকে আনার চেষ্টা কাছ থেকে আনার চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন। ভিউটা আমি কাছ থেকে নিচ্ছি গাইস।
প্রচুর লোক হয়েছে গাইস।
इसी के साथ मैं हमारे जितने भी स्पेशल गेस्ट आए हैं, आपने देखा होगा कितने सारे स्टॉल यहाँ पर लगे हैं, तो मैं चाहूंगा कि आप प्लीज फूड टेस्टिंग कर लीजिए बहुत ही लजीज खानों का।
দেখতেই পাচ্ছেন হচ্ছে।
जितने भी हमारे स्पेशल गेस्ट हैं उनको मैं रिक्वेस्ट करूंगा कि यहाँ पर जितने भी स्टॉल लगे हैं वहां से फूड टेस्टिंग कर लीजिए। और इसी के साथ थ्री एस म्यूजिकल ग्रुप को स्टेज पे आमंत्रित करना चाहूंगा।
এরা সবাই প্রত্যেকটা আঙ্গনবাড়ি প্রত্যেকটা অঙ্গনবাড়ি স্কুল থেকে দেখেছে এরা, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
थ्री एस म्यूजिकल ग्रुप, हमारे स्पेशल गेस्ट के लिए जोरदार तालियां हो जाए गाइस।
সাউন্ড যাচ্ছে না, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিন্তু।